কি রে, পায়ে 2 টাকার স্যান্ডেল, গায়ে কুচকানো শার্ট, তোর এই ভার্সিটিতে ঢুকার ভিসা কে দিল রে?
তোরা এভাবে কেন বলতেছিস?
আরে শুনি না, তুই থাকোস কই? আমার বাসা ভাই পাশের বস্তিতে।
তুই শালা এমন একটা চিজ যে কিনা আমাদের ভার্সিটির পরিবেশটাই নষ্ট করে ফেলছিস। শোন, এটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, এখানে স্মার্ট আর রিচ কিডরা পড়তে আসে, আর তোর মতো আবুল ইউনিভার্সিটিতে চান্স কেমনে পাইলি?
শোন, ওরা তোদের মতো ড্যামেজ স্টুডেন্ট না যে সেমিস্টার ফি দিয়ে পড়তে হবে, ওর মেধা দিয়ে চান্স পেয়েছে। রাইসু, তুই সামনে আগো, আমি আসছি, কথা আছে।
পেটে ক্ষুধা নাই, আমি খেয়ে আসছি, পেট ভরা আছে।
আমি দুটো অর্ডার করেছি, একটা তোমার একটা আমার। খাও। এই শোনো, তুমি তো ম্যাথ অনেক ভালো পারো, আমি না অনেক বেশি দুর্বল, তুমি কি আমাকে একটু ম্যাথ শেখাতে পারবে?
হুম হুম হুম।
শিওর? ফাইন, তাহলে অফ ডে গুলোতে তুমি আমার বাসায় এসে ম্যাথ শেখাবে, বুঝছো?
অবশ্যই, কোনো সমস্যা নেই। বসে আছো কেন? চলো খামো লগে, আও খাউন দাও। কি ব্যাপার মা, বাটার দাও খাই।
চাইল শেষ, ডাইল শেষ, রান্ধুম কি?
শোনো, আমি নতুন একটা টিউশনি পাইছি, ওই টিউশনিতে আমি অনেক টাকা পাবো। আল্লাহর রহমতে টিউশনে টাকা পাইলে আমার পুরো মাস চলে যাবো, টেনশনের কিছুই নেই। মা কি হয়েছে? মুড়ি খাবো, সমস্যা কি? তুমি বল। মা খাও। মা খাইতে কি কষ্ট হইতেছে?
না না, কষ্ট হইব কেন?
মুড়িটা ভিজাই জানি
লাগবো না।
আরে ভাই কি করতেছেন এসব?
মাসে মাসে থাকতে পারবা, ভাড়া দিবে না, এইরকম ভাড়াটি আমার দরকার নাই।
ভাই আমি আপনার বললাম তো, আমার 2 দিন সময় দেন, আমি আপনার সব টাকা দিয়ে দিতেছি ভাই।
এই তোমার তো সময় দিতে দিতে আমার ঘড়ি নষ্ট হয়ে গেছে।
ভাই আমি তো কইলাম আপনার ভাই, টিউশনের টাকা পাইলে আমি আপনার টাকা দিয়ে দেবো ভাই, আল্লাহর কসম।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
তোষির মা,
কি ব্যাপার বলো?
এই ছেলে কে?
ও তো অতসীর বন্ধু।
অতসীর বন্ধু মানে? বস্তিটার ছেলে অতসীর বন্ধু হয় কি করে?
নাকি খুব ভালো ম্যাথ পারে, তাই অতসী বলছিল ওর কাছে ম্যাথ পড়বে।
লোয়ার ক্লাস ছেলের কাছে ওকে ম্যাথ শিখতে হবে না, আজকে বিদায় করে দাও।
আস্তে কথা বলো না, শুনতে পাবে তো।
শুনো শুনো, বলানি কোন একটা বস্তির ছেলেকে তোমরা ঘরের ভেতরে ঢুকিয়েছো, মানুষজন দেখলে আমার মান সম্মান থাকবে?
অতসীর বাবা ওর জন্য একটা আগে থেকে টিচার ঠিক করে ফেলেছেন, তুমি কাল থেকে তোমার না আসলেও চলবে।
মা, আমি কার কাছে পড়বো কি না পড়বো তাতে কি আমার কোনো মতামত নেই?
না ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি কালকে থেকে আর আসবো না।
আচ্ছা ঠিক আছে বাবা, নাস্তা করো।
এই স্বার্থপর দুনিয়ায় টাকা ছাড়া চলা অনেক কঠিন। যার টাকা আছে তার সম্মান আছে, যার টাকা নেই তার সম্মানও নেই। না আছে টাকা, টাকা যদি জীবনে না থাকে এই জীবনটাকে কি করবো? কিন্তু আমি ছাড়া যে আমার মার এই দুনিয়ায় কেউ নেই।
তোর আমি একটা কাজ দিব। লাশের পাশে কি কোনো সুটকেস আছে?
হ্যাঁ আছে তো।
লাশের পাশে যে সুটকেসটা আছে এটা গাবতলীর বসির পাচারে যা দিয়ে আসবি। তুই যদি কাজটা করতে পারো তোর আমি 2 লাখ না, তোর আমি 5 লাখ টাকা দিব।
পারবো পারবো পারবো।
5 লাখ।
আমি আপনাদের সাথে কাজ করতে চাই, প্লিজ আমাকে নেন। আমার অনেক টাকার প্রয়োজন। আপনি যখন যা বলবেন আমি সব করার জন্য রাজি আছি।
ঠিক আছে, তুই যেহেতু প্রথম ডেলিভারিটা কাঁচা হাতে সাকসেসফুলি দিছস, তোর উপরে ভরসা করা যায়।
I love you.
মানে কিভাবে কি সম্ভব?
আপনি কি নিউজ দেখেন না?
কিসের নিউজ?
ইন্টারন্যাশনাল মার্কেটে সর্বোচ্চ বাংলাদেশি ট্রেডার রাইসুল হাসান একদিনেই 1 কোটি টাকার বাজি। আমি আর সেই বস্তির ছেলেটা নই, এখন আমি বাংলাদেশের সবচেয়ে ইয়াংগেস্ট ট্রেডার, যে সবচেয়ে কম সময় দ্রুত ট্রেডিং করে এত টাকার মালিক।
আরে মুন্না ভাইয়া,
জাস্ট তুমি আরে তুমি কি অবস্থা তোমার? এত পরিবর্তন। গাড়ি কি আপনার?
না, গাড়িটা তো আমার না।
তো
এটা পার্কিং করা ছিল তাই বসে আছে। কেন, কোনো সমস্যা?
সমস্যা তো অবশ্যই আছে, কারণ গাড়িটা আমার, তোর বাপের না। না না, গাড়ি থেকে নেকড়াটা বের করো, কারণ ও বসাতে আমার গাড়িটা নোংরা হয়ে গেছে। তো ওকে যে গাড়িটা পছন্দ হবে।
কি হচ্ছে কি এসব রাইসুল?
অতসী, don't stop me. আমি যেটা করতে চাই সেটা আমাকে করতে দাও প্লিজ। ধর ধর। হ্যালো,
তুমি কি এখনো ব্যস্ত?
একটু ক্লায়েন্টের সাথে কথা বলতেছিলাম, বলো সমস্যা নেই।
তো বিয়ে নিয়ে কিছু ভাবছো?
তোমার বাবা আমাকে বলে রাখো আমি এই মাসের মধ্যে বাসায় আসছি। তো এই শুক্রবারে আমাদের বিয়েটা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
পানামা। বাবাই বিয়ে হচ্ছে না।
কেন?
মানে আমি তোমাকে বিয়ে করছি না।
তুমি কি বলতেছো?
কি বলতেছো সব?
আমি যে রাইসুলকে চিনতাম, যাকে আমি ভালোবেসেছিলাম, সেই রাইসুল তুমি না।
আমাকে অপছন্দ করার কারণ?
তোমার অহংকার, তোমার দাম্ভিকতা, যেটা তোমাকে পশু বানিয়ে ফেলেছে। এই ইনকামের টাকাগুলো যদি তোমার কষ্টের হতো না, তাহলে হয়তো তোমার এত অহংকার বাড়তো না। অহংকারে তুমি পুরো অন্ধ হয়ে গেছো। যারা একসময় তোমার পাশে ছিল বিপদে, তুমি এখন টাকার অহংকারে তাদের সঙ্গে দুর্ব্যবহার করছো। তোমার মতো একটা অহংকারী মানুষকে বিয়ে করলে আমি কখনোই সুখী হব না। তুমি আসতে পারো।
কালকে আমার সাথে একটু দেখা করতে পারবা? শেষবারের মতো।
ঠিক আছে। কি ব্যাপার, সে আগের বস্তি, স্যান্ডেল, শার্ট, প্যান্ট, মানে কি?
তুমি ঠিকই বলছি, হুট করে এতগুলো টাকা পাওয়ার পরে আমি অমানুষ হয়ে গেছি। আমি এখন মানুষ হতে চাই, পড়াশোনা শেষ করতে চাই, সৎভাবে উপার্জন করে নিজের পায়ে দাঁড়াতে চাই। এখন তো আমি আবার সেই আগের রেসল হয়ে গেছি, সৎ, সহজ সরল, সব বাদিয়ে নিয়েছি। এখন তুমি ভালোবাসবে?
ভালোবাসি বলেই তো আসছি।